এত বছরের ভালোবাসাটা প্রকাশিত হচ্ছে, সবাই খুব খুশি।
এই দেখো পাখি, আর কত কাঁদবে, এবার তো থামো।
তুহা ছাদে গিয়ে দেখলো ফারাবি হাতে একটা সিগারেট ধরে দাঁড়িয়ে আছে। চেষ্টা করছে স্মোক করার, কিন্তু অভ্যাস না থাকার কারণে হচ্ছে না। নিজের কষ্টগুলো কমানোর চেষ্টা করছে আর এক হাতে বারবার নিজের চোখের পানি মুছে চলেছে। তুহা আর পারল না, দৌড়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল শক্ত করে। আচমকা এইরকম হওয়াতে ফারাবি চমকে উঠল, পরক্ষণেই মুখে হাসি ফুটল। হাতে সিগারেটটা ফেলে দিয়ে সামনে ঘুরে তুহাকে নিজের বুকের সাথে চেপে ধরল, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। দুটি মানুষ তাদের বহু বছরের তৃষ্ণা মেটাতে ব্যস্ত। দুজনে কি এইবার এক হবে, নাকি আবারও নতুন কোনো ঝামেলা তৈরি হবে ওদের জীবনে? তুহা ফারাবিকে জড়িয়ে ধরে কেঁদে চলেছে, ফারাবির চোখেও পানি।
এই দেখো পাখি, আর কত কাঁদবে, এবার তো থামো।
হুম, আগে কেন বলেননি আপনি আমার প্রেমিক পুরুষ? কেন সামনে আসেননি বলুন?
আমি সামনে আসলে কি তুমি বিশ্বাস করতে বলো? আর সব থেকে বড় কারণ হলো আমি চেয়েছিলাম তুমি আমাকে অনুভব করো।
পাগল বানিয়ে ছেড়ে দিয়েছিলেন তো।
ফারাবি আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল,
আমি নিজেই তো পাগল হয়ে গেছি, তোমাকে পাগল করতে যাবো কেন?
কিন্তু বাবা,
আঙ্কেলকে তুমি মানিয়ে নিতে পারবে না তাহ পাখি, বলো? হুম।
ফারাবি তার তাহু পাখির কপালে ভালোবাসার পরশ দিয়ে দিল। বিকালে তুহা বাড়িতে আসতেই দেখলো ওর বাবা ড্রয়িং রুমে বসে আছে। ওকে দেখা মাত্রই বলল,
কোথায় গিয়েছিলে?
মামায়ের কাছে
কি বললে তুমি? তোমার সাহস কি করে হয় ও বাড়িতে যাবার?
আমি গিয়েছিলাম সত্যিটা জানার জন্য, আর সবকিছু সত্যি জেনেছি। বাবা, তুমি বিনা দোষে আমাদের কেন শাস্তি দিচ্ছ? কেন আমাদের আলাদা করতে চাইছো?
তুহা!
মীরা সাহেব তুহাকে মারার জন্য হাত তোলেন, কিন্তু নিজেকে সামলে নেয়।
থামলে কেন? মারো। আচ্ছা বাবা, আমিও যদি আন্টির মতো ভুল করি সেটা কি ভালো হবে বলো? আন্টির না হয় ভালোবাসার মানুষটা ওনার সাথে ছিল না, কিন্তু আমার তো আছে। আমি তো পারবো না বাবা অন্য কাউকে মেনে নিতে। আমিও মরে যাব বাবা।
তুহার বাবা তুহাকে জড়িয়ে ধরল, দুজনের চোখেই পানি।
মারে, এ কথা বলিস না। তাহাকে হারিয়ে আমি তোকে আগলে রেখে বেঁচেছিলাম। আর তোর যদি কিছু হয়ে যায় তো আমি শেষ হয়ে যাব। তোর সুখেই আমার সুখ। বল, কি চাস তুই?
আমি চাই তুমি ওই বাড়ির সাথে সমস্ত ঝামেলা মিটিয়ে নানুর কথা রাখো।
আচ্ছা, তাই হবে। কালকেই আমি ওই বাড়িতে যাব।
তুহা ওর মা খুশি হয়ে যায়। মিরাজ সাহেব নিজের ঘরে চলে যায়।
আমি তাহার মতো আর তোহাকে হারাতে চাই না, তাই সবকিছু মেনে নিচ্ছি, কিন্তু কখনই তোকে ক্ষমা করব না ফারুক।
তুহা ওর ঘরে ছিল। মিহা ওকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল,
দিভাই, আমার বিশ্বাস হচ্ছে না তুই আমার হ্যান্ডসামের বউ হবি।
বউ হব না, আমি ওনার বউই।
ওলে বাবা রে।
দুই বোন গল্পেই মেতে উঠল। কথা মতো ফারাবির বাড়িতে তুহার পরিবার আসলো। ফারাবির পরিবারের সকলে খুব খুশি এতদিন পর মিরাজকে নিজের বাড়িতে দেখে। ফারুক সাহেব উত্তেজিত হয়ে মিরাজকে জড়িয়ে ধরলেন। মিরাজ সাহেব মুখের কোনো একটা মেকি হাসি দিয়ে ফারুক সাহেবের কানে ফিসফিস করে বলল,
আমি আমার মেয়ের খুশির জন্য এসব করছি, তবে আমি তোকে কখনই মাফ করব না।
মিরাজের কথা শুনে ফারুক সাহেবের মুখটা কালো হয়ে গেল। উনি ভেবেছিলেন হয়তো সমস্ত মান অভিমান ভেঙে নতুন করে সব কিছু শুরু হচ্ছে, কিন্তু তা নয়। মিরাজ শুধু তুহার জন্য রাজি হয়েছে। তবু মনে মনে তুহাকে কৃতজ্ঞতা জানালেন। তুহার কারণে মিরাজ এই বাড়িতে এসেছে, এটাই অনেক। মিরাজ সাহেব কথার মাঝে বললেন,
যেহেতু তোহা আর ফারাবি একে অপরকে ভালোবাসে, তাই এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই। তোমরা বিয়ের আয়োজন শুরু করো। আমরা আনুষ্ঠানিকভাবে তোহাকে ফারাবির হাতে তুলে দিতে চাই।
সকলে খুব খুশি হয়ে যায়। কথা মতো বিয়ের ডেট ফাইনাল করা হয়। বাড়ি ফিরে মিহা মেহতাবকে কল করলো।
হ্যালো, কে?
আমি মিহা বলছি।
আরে মিহা, বল।
ধন্যবাদ।
কিসের জন্য?
এই যে আমার দিভাই আর দাভাইয়ের মাঝে তৃতীয় ব্যক্তি না হয়ে ওদের ভালোবাসাকে সাপোর্ট করার জন্য।
ভালোবাসা জোর করে হয় না, আর আমি চাইও না জোর করে কিছু। ভালোবাসার মানুষটি সুখে দেখার মাঝে যে সুখ আছে তা অন্য কিছুর মাঝে নেই।
আপনি দিভাইকে ভালোবাসেন?
হয়তো। আচ্ছা, এখন রাখি।
ওকে।
মেহতাব কলটা কেটে দিল। মিহার বুকের উপর কিছু একটা ভারী হয়ে আছে। তুহাকে মেহতাব ভালোবাসে কথাটা কেন যেন সহ্য করতে পারছে না। পরের দিন তুহা আর মেধা আজকে খুশির বাড়িতে যাবে তুহার বিয়ের নেমন্তন্ন দিতে। যদিও আগে কখনোই যাওয়া হয়নি, আর ওরা যাবে বিষয়টাও কেউ জানে না। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিলেন খুশির মা। সামনে দুটো মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা হতভম্ব হলেন। পরক্ষণেই মুখের কোণে হাসি ফুটে উঠল।
তোমরা মেধা আর তুহানা?
জি আন্টি।
আরে ভেতরে এসো।
উনি ওদেরকে ভেতরে বসালেন আর খুশিকে ডেকে দিলেন। খুশি তো খুশি হয়ে ওদেরকে জড়িয়ে ধরল।
আরে তোরা আসবি একবার বললি না কেন?
বললে কি আর সারপ্রাইজ থাকতো?
সেটা ঠিক।
বলো মা, কি খাবে?
আন্টি কিছুই খাবো না, আমরা একটা দরকারে এসেছি, এক্ষুনি চলে যাব।
কি দরকার?
তুহা মেধাকে খোঁচা দিল। মেধা খুশি থেকে তাকিয়ে বলল,
খুশি, একটা গুড নিউজ আছে।
কি?
আমাদের তুহারানির বিয়ে।
কথাটা শুনে খুশি খুশি হলো ওর মা খুশি হতে পারল না, মুখটা কালো হয়ে গেল।
এটা তো খুব ভালো খবর। তা জিজুর নাম কি?
ফারাবি।
কি?
খুশি বেচারা শখ খেয়ে গেছে কথাটা শুনে। মেধা মুচকি হেসে বলল,
এত অবাক হচ্ছিস কেন?
না, ওরা যা ঝগড়া করতো, আবার বিয়ে, কিছুই তো বোধগম্য হচ্ছে না।
ঝগড়ার মাঝেই প্রেম।
কথাটা বলে মেধা হাসতে লাগলো। তোমার লজ্জা লাগছে খুব। মেধাকে খোঁচা দিয়ে চোখ দিয়ে ইশারা করে বোঝালেন আন্টি আছে এখানে। মেধা চুপ করে গিয়ে বললেন,
আন্টি, আসলে সরি, বাড়ির বড়রা কেউ আসতে পারেনি। হুট করেই বিয়ের ডেট ফাইনাল হওয়াতে সকলেই খুব ব্যস্ত, তাই আমরাই আসলাম। আপনারা কিন্তু সকলেই আসবেন। আর খুশি কিন্তু কয়েকদিন আগে থেকেই আমাদের বাড়িতে থাকবে।
আমরা সবাই যাব, কিন্তু খুশি থাকবে।
খুশির মায়ের কথাটা বুঝতে পেরে তুহা বলল,
আন্টি আমাদের বাড়িতে খুশির কোনো অসুবিধা হবে না। আর খুশি তো আমাদের বন্ধু নয়, বোন। তাই আমার বিয়েতে আমার পাশে থাকলে আমার খুব ভালো লাগবে।
আচ্ছা, আমি ওর বাবার সাথে কথা বলে দেখব।
তখনই ওখানে আশিক এসে বলল,
কি কথা বলবে বাবার সাথে মা?
আশিক সামনে তাকিয়ে দেখলো তুহা আর মেধা এসেছে।
আরে তোমরা কখন আসলে?
এই তো মাত্রই।
তা কি ব্যাপার, আপনাদের পায়ের ধুলো আমাদের বাড়িতে পড়লো?
আশিক, তুই ওদের চিনিস?
হুম মা।
তোরা বস, আমি আসছি।
উনি উঠে চলে যেতেই খুশি বলল,
দাদা ভাই, জানো তোহার বিয়ে?
সেই প্রেমিক পুরুষের সাথে নাকি?
কথাটা শুনে খুশি আর মেধা তুহার দিকে চোখ বড় বড় করে তাকালো। মেধা সন্দেহের দিকে তাকিয়ে বলল,
কেসটা কি তুহা?
পরে বলবো সবটা, এখন চুপ কর।
আশিক বিষয়টা বুঝতে পেরে বলল,
তা পাত্রের নাম কি?
ফারাবি চৌধুরী।
চৌধুরী কোম্পানির?
হুম।
তাহলে তো কাব্যের দাদা নেই, তাই না?
হ্যাঁ, তবে আপনি কাব্যদাকে চেনেন?
আস্তে আস্তে বিয়ের দিন এগিয়ে আসছে, সকলের চাপ বাড়ছে। আজকে সকল মিলে শপিং করতে যাবে। সকলেই আছে কিন্তু কথা নেই। কথা আরও কয়েকদিন পর আসবে। এটা নিয়ে তুহার সাথে মান অভিমান হলেও তুহা রাজি করাতে পারেনি। কাব্য ফারাবিকে খোঁচা দিয়ে বলল।
দাদা ভাই, তুই বিয়ের শাড়িটা পছন্দ করে দে না, ওর তো পছন্দ করতেই পারছে না।
মিহা ওর সাথে সহমত হয়ে বলল,
হ্যাঁ একদম জিজু, তুমিই পছন্দ করে দাও।
ওকে।
ফারাবি কয়েকটি শাড়ি ঘাটাঘাটি করে তিনটে শাড়ি পছন্দ করলো। তারপর তুহার দিকে তাকিয়ে বলল,
এই মেরুনটা বিয়ের দিন, ব্লু শাড়িটা বৌভাতের দিন, আর এই কালো বেনারসিটা বাসরাত।
ফারাবির লাগামহীন কথা শুনে তুহা লজ্জায় মাথা নিচু করে দিল আর বাকিরা মজা নিতে লাগলো। তুহাকে লজ্জা পেতে দেখে ফারাবি নিজের ঠোঁট কামড়ে বিড়বিড় করে বলল,
তাও বা এত লজ্জা পেও না তো, পরে আবার আমি নিজেকে সামলাতে পারবো না, তখন আবার দোষ দেবে।
সারাদিন কেনাকাটা করে ওরা ফিরে যায়। মাঝে কেটে যায় আরও দুটো দিন। আজকে কথা আসবে। বিয়েটা নিজেদের বাড়ি থেকে হচ্ছে, কথা ওই বাড়িতেই থাকবে, তবুও একবার তুহার সাথে দেখা করতে আসবে, তারপরে ওই বাড়ি যাবে। তুহা তো অভিমান করে আছে।
কিরে তুহা, রানী এখনো রাগ করে থাকবি?
আমি কথা বলবো না।
তাহলে আমি চলে যাই।
কথা চলে যেতে গেলে তুহা ওকে শক্ত করে জড়িয়ে ধরল।
কি হলো দিদি ভাই? দেখি
কথা আহ করে উঠল। তুহা কথার ঘাড় থেকে ওড়না সরিয়ে দেখলো মারের চিহ্ন আছে। তুহা আঁতকে উঠল।
এসব কি দিদি ভাই?
বোন আস্তে, কেউ শুনতে পাবে।
শুনতে পেলে পাক। বলো কি সব এগুলো তোমার শরীরে মারের আঘাত কেন?
প্লিজ বোন, কিছু জানতে চাস না, কিছুই বলতে পারবো না।
আমাকে বলবে না তো?
মাফ কর। ভালো থাকিস আমার ভাইটাকে নিয়ে, খুব সুখে থাকিস, দোয়া করি তোদের জন্য।
কথা কিছুই বলেনি সেদিন, কিন্তু তুহার মাথায় প্রশ্নটা ঘুরতেই থাকে। তুহার কালকে হলুদের অনুষ্ঠান, আজকেই খুশি এসেছে এই বাড়িতে, মেধাও চলে এসেছে। তাদের প্রাণপ্রিয় বান্ধবীর বিয়ে, আর তারা না আসলে চলে? তুহা সব কিছুর মাঝে ভুলে যায় কথার কথা। বিয়ে নিয়ে আনন্দে মেতে উঠল সবাই। তুহা ওর মায়ের কাছে গিয়ে বলল,
মা, মেহতাব আন্টি আসবে না?
আমি হাজির।
তুহা আর মিহা দুজনে খুব খুশি হয়ে যায়। তুহার খুশিটা প্রকাশিত এত কিছুর পরও মেহতাব এসেছে, এটাই ওর কাছে অনেক। আর মিহার মাঝে খুশিটা অন্যরকম।
আমার তুহারানির বিয়ে, আমি কি না এসে পারি?
তাই নাকি গো?
হুম গো।
তুহা আর মেহতাব আড্ডায় মেতে উঠল। মিহা দূর থেকে দাঁড়িয়ে মনে মনে বলল,
আমি জানি আপনি দিভাইকে এখনো ভালোবাসেন। আপনার চোখে আমি স্পষ্ট দিভাইয়ের জন্য ভালোবাসা দেখতে পাচ্ছি, কিন্তু আপনি কি কখনোই আমার চোখের ভাষা বুঝতে পারবেন?
আজকে তুহার গায়ের হলুদ। ওই বাড়ি থেকে হলুদের তত্ত্ব এসেছে। কাব্য আর কুহু এসেছে তত্ত্ব নিয়ে। মিহা কুহুকে পেয়ে খুশি হয়ে যায়।
কি তুহা, এইবার তো তোর আর আমার সম্পর্কটা উল্টো হয়ে গেল। তুই সম্পর্কে আমার বড় দাদার বউ, তোকে কি বলে ডাকবো বল?
তোমার যেটা ভালো লাগবে সেটাই বলো।
আচ্ছা, তাহলে তুহাই বলবো। ভাবি বললে কেমন যেন পরপর লাগবে।
হুম।
তুহাকে হলুদ লাল পাড়ের শাড়ি পরানো হয়েছে, পুরোই হলুদ পরিয়ে রাখছে। কাব্য দূরে দাঁড়িয়ে ফারাবিকে ভিডিও কলে তুহাকে দেখাচ্ছে। ফারাবি তুহার দিকে থেকে চোখ সরাতে পারছে না। ওর অবস্থা দেখে কাব্য বলল, ফারাবি মুচকি হেসে ফোনটা কেটে দিয়ে আকাশে দিকে তাকিয়ে আলতো হেসে বলল,
তাও পাখি, আর মাত্র কয়েকটা সময়, তারপরে তুমি আমার হয়ে যাবে।
তুহা আর ফারাবি দুজনের মনেরই একই আকাশ, এক আকাশ স্বপ্ন, ভালোবাসার মানুষটিকে পাবার স্বপ্ন। তুহাকে ওর বাবা হলুদ ছোঁয়ানোর সময় কেঁদে ফেলেন। আদরের মেয়েটার বিয়ে হয়ে যাবে, ওনাদের ছেড়ে চলে যাবে, ভাবতে কষ্ট লাগছে। তুহা ওর বাবাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। আমাদের মেয়ে, এদের জীবনটা কীরকম, আমাদের মেয়েদের জীবন কি জীবনে কীরকম একটা অদ্ভুত নিয়মের বেড়াজালে বন্দি। বিয়ের পর নিজের পুরনো সব কিছু ছেড়ে নতুন করে আবার সবটাকে সাজিয়ে নিতে হয়, নতুন করে বাঁচতে জানতে হয়। আজকে তুহার বিয়ে। এই কয়েকদিনে ফারাবির সাথে ওর কথা হয়নি। তুহাকে ফারাবির পছন্দ করা শাড়িটাই পরানো হয়েছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে তুহা রানীকে। মিয়া আর ওর মা তো তুহাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
দিভাই, আমার খুব কষ্ট হচ্ছে, তোকে ছাড়া আমি থাকবো কিভাবে? ওই দিভাই, তুই যাস না, আমার ভালো লাগছে না তোকে ছেড়ে থাকতে।
মেধা আর খুশি মিলে ওনাদের সামলায়। তুহা কাঁদতে কাঁদতে শেষ।
আরে ভাবুক রানী, এত কাঁদিস না, দেখ না হলে আমার দাদাই আমার ভূত ভেবে পালিয়ে যাবে।
তুহা কান্না থামিয়ে দিয়ে মেধার দিকে রাগী চোখে তাকায়। বর এসেছে, বর এসেছে বলে একটা কলাহর সৃষ্টি হতেই খুশি, মেধা আর মিহা বাড়ির গেটের সামনে চলে আসলো। মেয়েদের গেট ধরতে দেখে কাব্য বলল,
এটা কিন্তু ঠিক নয়। আর মেধা, তুই তো আমাদের পক্ষে, তাই না?
আমি কোনো পক্ষের নয়, আমি তুহার পক্ষে, আর তাই আমাদের দাবি মানতেই হবে।
হ্যাঁ, কাব্যদা দাদাই আমার জিজু, তাই আমাদের শালিকাকে দাদার পাওনা দিতেই হবে।
এটা কিন্তু ঠিক না।
কিসের কি ঠিক না, একদম ঠিক।
কথাটা বলে কুহা ফিতার টপকে মেয়েদের দিকে চলে গেল। এই পাশে ছেলেগুলোর চোখ বেরিয়ে আসার জোগাড়।
আরে কুহু, তুই ওখানে কেন? এদিকে আয় বলছি।
কোনো মতেই না। আমি তুহাদির বোন, তাই সেই হিসাবে আমি দাদাইয়ের শালিকা, আমারও তো পাওনা আছে তাই না? তাই মেয়েটাও আমাদের পাওনা।
কাজটা ভালো করলি না।
দেখা যাবে, টাকা দাও।
ওদের কান্না দেখে ফারাবির ভীষণ হাসি পাচ্ছে, কিন্তু বর বলে হাসতে পারছে না। কোনো রকমে হাসি চেপে কাব্যকে ইশারা করতে দিয়ে দেবার জন্য কাব্য হাত মুখ কুঁচকে টাকাটা দিয়ে দিল আর চোখ দিয়ে বুঝিয়ে দিল তোদের দেখে নেব। মেয়েরা পাত্তা না দিয়ে চলে গেল। ফারাবি আর তুহার বিয়ে চালু হলো। তুহা কবুল বলার সময় কেঁদে দিল। একটা মেয়েই জানে কবুল বলার সময় তার কতটা কষ্ট। সমস্ত কিছু অন্যজনের হাতে তুলে দিল, তার সুখ দুঃখ, তার স্বাধীনতা সব কিছুই। তুহা আর একা নয়, ওর জীবনের সাথে জড়িয়ে গেল ফারাবির জীবন। ওহ, আর তুহা মিরাজের মেয়ে, এখন তুহা চৌধুরী বাড়ির বড় বউ, ফারুক চৌধুরী পুত্রবধূ, ফারাবি চৌধুরীর বউ। যাবার সময় তুহা সহ বাকিরা খুবই কান্নাকাটি করেছে। মেধা ও খুশিও কেঁদে দিয়েছে। ওর কান্না দেখে মিহাকে সামলাতে পারা যাচ্ছে না, প্রচণ্ড কান্নাকাটি করছে। তুহার বাবা ফারাবির হাতে তুহাকে তুলে দিয়ে বলল,
ফারাবি বাবা, আমি তোমার সাথে অন্যায় করেছি আমি জানি, তাই বলে কখনোই আমার প্রাণের টুকরা তোহা আমাকে কষ্ট দিও না। বড্ড আদরের মেয়ে আমার। তাহা চলে যাবার পর আমি তোহাকে আগলে বেঁচেছিলাম, তাই ওর কিছু হলে আমি মরে যাব। আমার মেয়েটাকে আগলে রেখো আজীবন।
বাবা, আপনি আমার হাতে আপনার মেয়েকে নয়, আমার কলিজাকে, আমার প্রাণ ভ্রমরাকে তুলে দিলেন। আর আমার প্রাণ ভ্রমরা ভালো না থাকলে আমি কিভাবে ভালো থাকবো বলুন? আমি আপনাকে কথা দিচ্ছি, তোহাকে আমি সমস্ত কিছু থেকে রক্ষা করব, আগলে রাখবো, বিপদে ঢাল হয়ে দাঁড়াবো, কথা দিলাম।
তুহার বাবা কৃতজ্ঞতার হাসি দিয়ে চলে গেলেন। তুহা আর ফারাবি রওনা দিল চৌধুরী ভিলার উদ্দেশ্যে। তুহার সাথে মেধা ও খুশি এসে এসেছে। মিহা আসার কথা থাকলেও বাবা মাকে কে সামলাবে এই জন্য ও যায়নি। তুহার সাথে মেধা আর খুশি এসেছে। খুশি একা হয়ে যাবে তাই ওকেও নিয়ে যাওয়া হয়েছে। মিহার সাথে তিশা রয়ে যায়। মিহা ছাদে দাঁড়িয়ে আছে। হঠাৎ কেউ একজন ওর কাঁধে হাত রাখলো। মিহা মন মন খারাপ করে ছাদে দাঁড়িয়ে আছে। তুহার সাথে ঝামেলা হলেও কখনোই বলা হয়ে ওঠেনি এতটা ভালোবাসে। আজকে তুহা চলে যাবে শুনে কতটা কষ্ট হয়েছিল যেটা একমাত্র ওই জানে। সম্পর্কগুলো এইরকমই কাছে থাকলে বোঝা যায় না, আর দূরে গেলে বোঝা যায় কি ছিল। মিহার ভাবনার মাঝে ওর কাঁধে কেউ একজন হাত রাখলো। পেছন ফিরে তাকিয়ে দেখলো মেহতাব দাঁড়িয়ে আছে।
মন খারাপ?
হুম, একটু।
কষ্টগুলো আমার সাথে শেয়ার করতে পারো, হালকা লাগবে।
মিহা মেহতাবের দিকে তাকালো, কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
আমাকে কিছু প্রশ্নের উত্তর দেবেন?
কি বলো?
আপনি দিভাইকে কতদিন ধরে ভালোবাসেন?
এইসব আবার কেন?
আপনি কি সত্যি আমার মন ভালো করতে চান?
হুম।
তাহলে বলুন প্লিজ।
আজ থেকে তিন বছর আগে যখন আমি দেশের বাইরে চলে যাব বলে তোমাদের বাড়ি দেখা করার জন্য আসলাম, তখন বুঝেছিলাম আমি তোহার প্রতি দুর্বল হয়ে পড়েছি। তারপর যখন দেশ ছাড়লাম তখন বুঝলাম শুধু দুর্বল নয়, ভালোবাসতে শুরু করেছি। তখন আমি তোহার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেই, নিজের মনের আসল অনুভূতিগুলো জানার জন্য। বুঝলাম তুহাকে ভালোবেসে ফেলেছি।
তাহলে দিভাইকে কথাগুলো বলেননি কেন?
তিন বছর পর দেশে এসেই তুহার সাথে প্রথম দেখা করতে গিয়েছিলাম। তুহা আমাকে যখন জড়িয়ে ধরেছিল তখন আমার গোটা পৃথিবীটাই থমকে গিয়েছিল। আমি সিদ্ধান্ত নেই আজকেই ওকে নিজের মনের কথা বলবো। তাই ওকে নিয়ে সারা শহর ঘোরার প্রস্তাব দেই, আর ও সহজেই রাজি হয়ে যায়। কিন্তু কোনো কারণে তুহাকে সত্যটা বলতে পারিনি, বারবার আটকে গেছি। তুহাকে বাড়ি পৌঁছে দিতে এসে আমি বুঝতে পারি।
কি বুঝতে পারেন?
তোমাদের বাড়িতেই এসে দেখি ফারাবি উপস্থিত। আমি সেই দিন ফারাবির চোখে স্পষ্ট ভালোবাসা লক্ষ্য করেছিলাম তোহার জন্য। আমাকে তোহার সাথে দেখে জেলাস হয়ে তোমাকে নিয়ে ভেতরে যাওয়ার সবটাই খেয়াল করেছিলাম আমি, আর বুঝেছিলাম ফারাবিও তোহাকে ভালোবাসে।
ওই জন্যই কি বিয়েটা না করে দিলেন?
না, আমি তোহার চোখেও ভালোবাসা দেখেছিলাম।
কিভাবে?
তোমরা ভেতরে চলে যাওয়ার পর তুহা আমার সাথে কথা না বলে বারবার ভেতরের দিকে উকি মারছিল, বারবার ছটফট করছিল জানার জন্য তোমরা ভেতরে কি বলছো। ফারাবি বেরিয়ে যেতেই তুহা রাগী লুক নিয়ে তোমার কাছে গিয়েছিল। আমার আর বুঝতে অসুবিধা হয়নি তুহা ফারাবিকে নিয়ে জেলাস। তুহা নিজের অজান্তেই ফারাবির প্রতি দুর্বল।
সম্পর্কটা তো বিয়ে পর্যন্ত গড়িয়ে গিয়েছিল। জিজু ঠিক সময় না আসলে তো বিয়েটা হয়েই যেত।
মেহতাব একটা দীর্ঘশ্বাস ফেলে বলল। মেহতাব কিছু না বলে রহস্যময় একটা হাসি দিল, যেটার মানে মিহার অজানা। ওইদিকে তুহাকে ফারাবির ঘরে বসিয়ে রাখা হয়েছে। মেধা আর কুহু মিলে তুহাকে কালো বেনারসি পরিয়ে দিয়েছে আর সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তুহা বিছানায় বসে আছে, মনের ভিতর ধুকধুক করছে, ভয় আনন্দ দুটোই হচ্ছে। ফারাবি দরজার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু ঢুকতে পারছে না। বিচ্ছু বাহিনী আবারও অ্যাটাক করেছে টাকার জন্য।
আবার টাকা? আর কত টাকা নিবি তোরা?
ভাই, এইবার আমাকে দাও, আগের বার ওদের দিয়েছো।
তুইও?
হুম, দাও।
আচ্ছা বল কত?
তিরিশ।
ও তিরিশ টাকা?
নো নো জিজু, তিরিশ হাজার বের করো। হুম।
হ্যাঁ, একটু কম করো, আমি ভিখারি হয়ে যাবো যে।
আচ্ছা কুড়ি দাও।
দশ দশ।
আচ্ছা তাই দাও।
ফারাবি একটা টাকার নোট বের করে বলল।